আমরা যখন ঘুমাচ্ছি Greenland এর বরফের নিচে, তখন পৃথিবীর শেষ যুদ্ধের প্রস্তুতি চলছে। আমেরিকা যখন Greenland কিনতে যায়, তখন অনেকেই এটাকে পাগলামি ভেবেছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ভূরাজনীতি বলছে এটা কোনো পাগলামি নয়, বরং পৃথিবীর ভবিষ্যৎ দখলের মহড়া। বর্তমান গ্লোবাল ডিফেন্স স্ট্র্যাটেজি অনুযায়ী আমেরিকা Greenland নিয়ে একটি গোপন কন্টিনজেন্সি প্ল্যান নিয়ে কাজ করছে। পেন্টাগনের এই পরিকল্পনার মূল লক্ষ্য হলো Greenland কে একটি স্থির বিমানবাহী রণতরী হিসেবে ব্যবহার করা। যদি কোনো কারণে রাশিয়ার সাথে সরাসরি সংঘাত শুরু হয়, তবে Greenland এর উত্তর দিকে থাকা পেন্টাগনের গোপন বেসগুলির থেকে হাইপারসনিক ইন্টারসেপ্টর সক্রিয় করা হবে। এর ফলে উত্তর মেরু দিয়ে আমেরিকা মূল ভূখণ্ডে রাশিয়ার কোনো মিসাইল পৌঁছতে অসম্ভব হয়ে পড়বে। আমেরিকা চায় না এই অঞ্চলের প্রতিরক্ষা ব্যবস্থা কেবল ডেনমার্কের অনুমতির উপর ঝুলে থাকুক, তাই তারা দ্বীপটির উপর সরাসরি সামরিক কর্তৃত্ব কায়েম করতে মরিয়া। অন্যদিকে রাশিয়ার নর্দার্ন কমান্ড গত কয়েক বছরে তাদের আন্টার্কটিক সক্ষমতাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তারা সেখানে বরফের নিচে গোপন সুড়ঙ্গ ও পরিত্যক্ত খনিগুলিকে সামরিক সেন্সর ও বিশেষায়িত ইউজিসিআই ইউনিটে মোতায়েন করেছে। রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পসেইডন টর্পেডো বর্তমানে Greenland এর গভীর সমুদ্রের খাঁজগুলিতে টহল দিচ্ছে বলে গোয়েন্দা গুঞ্জন রয়েছে। এই পারমাণবিক চালিত ড্রোনটি সমুদ্রের নিচে বিস্ফোরণ ঘটিয়ে কয়েকশো ফুট উঁচু তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে সক্ষম, যা মুহূর্তেই পুরো উত্তর আটলান্টিক উপমহল উপকূলকে বসবাসের অযোগ্য করে দেবে। রাশিয়ার এই মূল মূলত রাশিয়ার এই মুভ মূলত আমেরিকা আন্টার্কটিক শিল্ডকে অকেজো করার এক চক্রান্ত চূড়ান্ত মাস্টার প্ল্যান। এই মরণ খেলায় তৃতীয় এবং সবচেয়ে দ্রুত খেলোয়াড় হলো চীন। তারা কোনো সৈন্য না পাঠিয়েই বরং তাদের পোলার সিল্ক রোড প্রকল্পের আড়ালে Greenland এর সফট ইনভেশন বা অর্থনৈতিক দখলদারিত্ব শুরু করেছে। Greenland এর মাটির নিচে থাকা বিশাল রেয়ার আর্থ মেটাল বা দুর্লভ খনিজের খনিগুলিতে চীন বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। আমেরিকা এবং ইউরোপের মাথা ব্যথার কারণ হলো, যদি Greenland চীনের ঋণের জালে ফেসে যায়, তবে বেজিং সেখানে বৈজ্ঞানিক গবেষণার নামে গোয়েন্দা ল্যাবরেটরি ও গভীর সমুদ্র বন্দর তৈরি করবে, যার ফলে আমেরিকার পিছনের আঙ্গিনায় সরাসরি চীনা কমিউনিস্ট পার্টির নজরদারি শুরু হবে। আসলে আমরা এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছি। একদিকে আমেরিকার কোয়ান্টাম ডিফেন্স এবং লেজার ওয়েপন, অন্যদিকে রাশিয়ার স্বয়ংক্রিয় ডেড হ্যান্ড সিস্টেম এবং পসেইডন টর্পেডো, আর মাঝখানে চীনের অর্থনৈতিক আধিপত্য। Greenland এখন আর স্রেফ এক দ্বীপ নয়, এটা দু হাজার ছাব্বিশ সালের নতুন চেকবোর্ড। বরফের নিচে চাপা পড়া এই শক্তির লড়াই যদি একবার প্রকাশ্যে আসে, তবে তার উত্তাপ পৃথিবীর মানচিত্র বদলে দেবে চিরতরে। আপনার কি মনে হয়, বরফের নিজস্ব রাজ্য কি সত্যি কোনো গোপন মহাপ্রলয় তৈরি হচ্ছে, নাকি এটি কেবলই শক্তির মহড়া?